এই মুহূর্তে সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন Sobuj banga news। আজকে বামেদের প্রার্থীর তালিকা ঘোষণা, বাদবাকি যে আসনগুলো রয়েছে তবে দু একটি কংগ্রেসকে দেওয়ার সম্ভাবনা বেশি। তবে মীনাক্ষী মুখার্জি কোন আসনে প্রার্থী হবে এটাই একটা সমালোচনা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু নওশাদ সিদ্দিকী এর পেছনে আসল রহস্য কি? অধীর রঞ্জন চৌধুরী তাকে চিহ্নিত করেছিল, পাঁচ বছর আগেই ভবিষ্যৎবাণী করে দিয়েছিল। কেননা যখন ব্রিগেড সমাবেশে অধীর চৌধুরীকে একটা ছোট করানো হয়েছিল, এর পেছনে সিপিএমের কিছু নেতৃত্ব জড়িত ছিল। কিন্তু তন্ময় ভট্টাচার্য কথাটি দামি বলেছিল যে আইএসএফ একটা আঞ্চলিক দলের সঙ্গে এত মাতামাতি করছে সিপিএম, তাকে কিন্তু সিপিআইএমের কাছে গাদানি খেতে হয়েছিল সিপিএমের প্রাক্তন বিধায়ক দমদমের তন্ময় ভট্টাচার্যকে। বিস্তারিত রিপোর্টে আজকে Sobuj banga news আপনাদের সঙ্গে খুঁটিনাটি আমরা বিস্তারিত রিপোর্টগুলো তুলে ধরব। অর্থাৎ সিপিআইএম পার্টি নওশাদ সিদ্দিকীকে ভেবেছিল যে তারা কাছে পেয়ে আরও একটা উজ্জীবিত হব, কিন্তু অত মাতামাতি মানে ঠিক নয়। একটা আঞ্চলিক দল তার কোনো ভ্যালুই নেই, মানে তার কোনো ডেট ফেল মাল, ডেট ফেল মালদের কোনো একটা গ্যারেন্টি ম্যারেন্টি থাকার একটা সুযোগ সুবিধা থাকে না বলে এমনটাই সিপিআইএমের কিচ্ছু নেতৃত্ব সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন স্বাভাবিকভাবে। নওশাদ কেন পিছু হটল? এবার আসবো নওশাদের আসল রূপ চেহারা। মীনাক্ষী মুখার্জি কি ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন না ভগবানগোলার উপনির্বাচনে? এখন এটা নিয়ে এখন ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে সম্ভবত এই অনুমান করে আমরা তুলে ধরছি। বাস্তবে এটা একটা স্বাভাবিকভাবে বোঝানোর চেষ্টা করবেন। রাজ্যে রাজ্যের মানুষের একটা স্বাভাবিকভাবে যে আবির্ভাব সম্পূর্ণ নীতিগত দিক থেকে কিন্তু এগিয়ে আসা যে বার্তা, সেটা কিন্তু সম্পূর্ণভাবে নীতিগত দিকের একটা এগিয়ে আসার সম্ভাবনা বেশি, সেটা কিন্তু দেখার বিষয়। কিন্তু ভোটের সময় ছ মাস আগে তিনি বলেছিলেন যে আমি প্রার্থী হব। ধরুন আমার হাতে এই মোবাইলটা রয়েছে, এই মোবাইলটা যখন আমার হাতে রয়েছে আমি বলবো যে ওই ছেলেটাকে আমি মোবাইলটা দেবো বা ওই মেয়েটাকে মোবাইলটা দেবো, দিয়ে তো একটা আবির্ভাব ভালোবাসা সম্পূর্ণ হবে, বা ফোনের রাত্রি বারোটা বা একটার পরে আমরা ফোনে আলাপ আলোচনা করব। কিন্তু অবশেষে তিনি পিছা মানে পিছিয়ে গেলেন কেন হঠাৎ করে? এটাই তো সমীকরণ না আবহাওয়া চেঞ্জ হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে? এটা একটু বিস্তারিত দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, কিন্তু ভিডিও ফুটেজটা একটু বড় আকারে কিন্তু হবে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, তারা অবশেষে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বিষয়টা হচ্ছে এই, রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি। কিন্তু হ্যাঁ, কোথায় কোথায় আইএসএফ এর শক্তিবৃদ্ধি, আইএসএফ একটা আসন পাবে বলে আমার মনে হয় না। কিন্তু বাম এবং কংগ্রেসের জোটটা সঠিক মর্যাদা দিয়ে হয়েছে। সুজন চক্রবর্তী সিপিআইএমের প্রাক্তন বিধায়ক যাদবপুরে, তিনি বলেছেন যে ভোট কাটাকাটিতে কোনো এক ব্যক্তিকে সুযোগ করে দেওয়া হলো, যিনি ছ মাস আগে যখন লাফালাফি করতেন বা ঠুল্লাঠুল্লি করতেন, সে মাগুর মাছ দেখবেন বর্ষণের সময় পুকুরে ছিমনি মাছ, মাগুর মাছ ঢেউ খেলানো নৌকার মতো, অর্থাৎ এই ধারে যায় এ ধারে সাঁতার কাটে বা পুকুরের জলে আশেপাশে ধারে মাছগুলো খাপাখাপি করে, মানে অর্থাৎ তারা এক ঝাঁকে খেলা করে, খেলা। তাই সে আইএসএফের হাল এটাই হয়েছে। তবে মীনাক্ষী মুখার্জিদের শেষ ভরসা কতটা দেখা যেতে পারে এই লোকসভা নির্বাচনে, অর্থাৎ মোহাম্মদ সেলিম যদি হারে ভোটে তাহলে এর পেছনে দায়ী থাকবে সিপিআইএমই, অর্থাৎ কংগ্রেস এই বিষয়ে কোনো দায়ী থাকবে না। কেননা আমরা এই কথাটা বলছি কেননা নওশাদ সিদ্দিকীদের নিয়ে কিন্তু মাতামাতি করেছিল বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, মোহাম্মদ সেলিম ও আরও কয়েকটি নেতা, সিপিএমের যিনি আইনজীবী রয়েছেন, যিনি হাওড়াতে দাঁড়ালছেন ভোটেন, ফেরদৌস শামীম মোহাম্মদ ফেরদৌস না কি নাম বলছে ওই যুবক। তাহলে এতই মাতামাতি যখন বামফ্রন্ট নেতৃত্বে যখন করছেন আইএসএফকে নিয়ে, সে আইএসএফ এখন নিজের বামেদের পেটে কিন্তু আঘাত দিয়ে দিলেন। স্বাভাবিকভাবে এই আঘাত কতটা উজ্জীবিত হতে পারবে সেটাই তো স্বাভাবিকভাবে একটা সম্পূর্ণ অর্থের প্রলোভন না সম্পূর্ণ একটা প্রতিক্রিয়া না সম্পূর্ণ একটা ব্যতিক্রম, এটাই তো একটা দেখার বিষয়। কথাতেই বলে ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো বামেদের আজকে মনে হয় চতুর্থ দফায়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম না চতুর্থ দফা জানি না, তবে চতুর্থ দফার নির্বাচনে বামেরা আজকে প্রার্থী তালিকা ঘোষণা করবে। এবার আজকে কিন্তু শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তারা কিন্তু প্রায় আজকে প্রার্থী সম্পূর্ণ সমাপ্ত শেষ করে দেবে। কংগ্রেসকে মাত্র একটি আসন দেওয়ার সম্ভাবনা বেশি, এক থেকে দুটো, এটা একটা একটা সম সমীকরণ বা সমালোচনা চলছে। বাস্তবে আপনারা বুঝতে শিখবেন বাংলার মানুষজন, আপনারা কিন্তু পরিশ্রম খেটে মেহনত করে মেহনতি করে ভিন রাজ্যে কাজ করে কর্মসংস্থান নেই, রুটি রোজগার নেই, কিন্তু আইএসএফকে কেন ভোটটা দেবেন বা আইএসএফকে কেন ভোটটা দিতে যাবেন, এর পেছনে কিন্তু বামেরা আসল রূপে কিন্তু দাঁড়িয়েছিল দেবতার মতো। কেন দেবতার মতো দাঁড়িয়েছিল? আইএসএফকে, আইএসএফের এতই ভোট আছে, আইএসএফ যে তিরিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, আইএসএফ আইএসএফ দুই পার্সেন্ট ভোট পেয়ে দেখাক না, is ISF এর দু পার্সেন্টও ভোট পাবে কি তাও সন্দেহ। শহীদুল ইসলাম বসিরহাটে যে লোকসভাতে প্রার্থী হয়েছিলেন তিনি সরে দাঁড়ালেন। কেন সরে দাঁড়ালেন? কিসের ভয়, কিসের ইঙ্গিত এলো? এটা সিপিএমকে কিন্তু জবাব দিতে হবে। ভালো ব্যবস্থায় আমরা বলেছিলাম, আমরা যখন নিউজ কভার একটা করছিলাম তখন সিপিএমের কিচ্ছু নেতৃত্ব বলেছিল না আইএসএফ কখনো জোট ভাঙবে না। একদিকে যখন মানে সাগর দিঘিতে যখন বাইরন বিশ্বাসঘাতক করে দল ছেড়েছিল, তখন যে বলেছিল যে নওশাদের নওশাদের রাজনীতি দেখে একটু রাজনীতি করা যাক, আমরা বলেছিলাম যে এই দলটি আদতে শাসক দলের সঙ্গে মিশে যেতে পারে, নাহলে কাকে সুবিধা করে দেওয়া হচ্ছে? বিজেপিকে সুবিধা না বিজেপির হেড কমান্ডার বলা হয়েছে যে ভাইপুকে একটা জিতার জন্য আশ্রয় দেওয়া হোক, এটাই নিয়ে একটা পর্যবেক্ষণ করা হচ্ছে বলে এমনটাই দাবি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন, বিষয়টা একটু ট্রাপিং ক্রসিং করার বোঝা মানে বোঝাপড়া রয়েছে। অধীর চৌধুরী তিনটি কথা বলেছিলেন, দুটি কথা হচ্ছে, এক নম্বর তিনি বলেছিলেন আইএসএফকে চিনেন না, আইএসএফ কে কোথাকার বাড়ি, সে কয়ে, তাকে চিনেন না, সঠিক কথা।
এটা নিয়ে বিভিন্ন টোল হয়েছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু আজকাল আমরা দেখলাম গতকালকে যখন আইএসএফের আটজন প্রার্থী ভগবানগোলাও উপনির্বাচনে দেওয়া হয়েছে, তাই বামেদের প্রার্থী হবে কি আজকে নিয়েও কিন্তু আলোচনা চলছে, কংগ্রেসের সঙ্গে বৈঠক চলছে, কংগ্রেস এই আসনে প্রার্থী দেবে কি দেবে না, না মীনাক্ষী মুখার্জি যদি প্রার্থী হয় তাহলে কংগ্রেস দিতে রাজি নয় বা দেবে না, সে আসনটি বামেদেরকে দেওয়া হবে জোটের পক্ষ থেকে। এবার মানুষজন মানুষজন একটা আশ্বাস রাখতেই শুরু করে দিয়েছে যে একটা জোট হলে বাংলাতে একটা ভালো হবে, জোট হলে মানুষের একটা আশ্বাস, মানুষের আবির্ভাব সম্পূর্ণ মিটবে। তাই এবার এবারকার মতো রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে আসার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো আপনারা পরবর্তী সময় আমাদের ভিডিওগুলো দেখে আসবেন। যারা সৌদি, দুবাই, কাতার বা ভিন রাজ্যে থাকছেন বা কলকাতার বাইরে আমাদের ভিডিওগুলো দেখছেন, সেগুলো তাদেরকে আমরা বলবো যে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে যে আঞ্চলিক দলকে ভোটটা দেওয়া মানে একটা নষ্ট, যেটা আইএসএফ একটা ক্ষমতা দেখিয়ে দিল, আইএসএফের এতই ক্ষমতা যে ভোটে জিতবো না হারবো না হারাবো না জিততে দেবো না, এটা একটা সমীকরণ চলছে। যা হোক, কিন্তু বামে দিকে এই খেসারতটা দিতে হবে, অর্থাৎ সেলিম যদি ভোটে হেরে যায়, ভোটে যদি অল্প ভোটের ব্যবধান, তাহলে আইএসএফ ভোট কেটে কার সুবিধা করতে পারে, এটা একটা দেখার বিষয়। তো মুর্শিদাবাদে এটুকু বলতে পারি, রানীনগর হরিহরপাড়া ব্লকে আইএসএফ ভোট কাটতে শুরু করবে। কেন ভোট কয়েক হাজার ভোট কাটবে, খুব একটা মাহাল বা ডিফারেন্ট পার্থক্য থাকতে পারে না, কয়েক হাজার ভোটের ব্যবধানে সেখানে কিন্তু হারজিত হতে পারে। এবং সেখানে কিন্তু নওশাদের যে ভয় বা ভীতু, নওশাদ আসল রূপে একটা সাহসী ছেলে না যুবক, সেটার ওপর যে তিরিশ বত্রিশ বছর প্রায় বয়সের অনুমান করলাম আমরা, সেখান থেকে তিনি পিছিয়ে হটলেন কেন? ডায়মন্ড হারবারকে সুবিধা করলো কার? তৃণমূলের সুবিধা, তৃণমূলের প্রার্থী আরও বিপুল ভোটে জয়ের একটা আশ্বাস পাচ্ছে। যিনি লস্কর, যিনি প্রার্থী হয়েছেন লস্কর না লস্কর, সেটা কিন্তু তিনি উঠে যাবেন, তিনি প্রত্যাহার করে নেবেন, এটা আমার কথা মিলিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।